কিরে কোথায় গেছিলি রে?
কলেজের ফাইনাল রেজাল্ট আউট ছিল, এই তো গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেল। তোরা তো শালা সেটেল হয়ে বসে আছু, দেখি একটা চাকরি বাকরি ধান্দা তো করতে হবে নাকি।
হাই ড্যাশ, শালা চাকরি পেয়ে যাবে বলে রে, তো বড় মার কেড়ে দিল।
আর বলিস।
কিরে চাকরি কি পেয়ে গেলি নাকি রে?
হ্যাঁ রে ভাই, যাক তোদের আশীর্বাদে মোটামুটি একটা ভালো কোম্পানি চাকরি পেয়ে গেছি, বেতনও ভালো। হ্যাঁ যাই, টাইমে যেতে হবে আবার।
শালা আশীর্বাদ আবার কখন করলাম রে, তো পুরো মার কেড়ে দিয়েছে রে।
একদম একদম।
হ্যাঁ
হ্যাঁ স্যার আসছি আসছি, রাস্তায় আসছি, চলে আসবে এক্ষুনি, চলে।
আরে তো সত্যিই মার গেড়ে দিল।
হুম, সেটাই তো রে।
কি সিরিয়াসলি চাকরি পেয়ে গেছে?
তু তু
এই চ দেখিনি একবার, শালা কোন বিল্ডিং এ কোন রাইট আছে চাকরি করে, শালা একবার দেখবো।
চল চল একবার দেখেই এসি, মালটার পিছনে পিছনে ধাওয়া করি, চল গাড়ি নিয়ে।
চ তো, চ চ চ চ, গাড়ি নে গাড়ি নে গাড়ি নে। আরে এইটা দিয়ে কোথা চাকরি করতে যায়?
কি জানি,
এদিকে তো মাঠ, জমি জমি ধান চাষ হয়েছে।
সেটাই তো আমার সন্দেহ হচ্ছে, চল দেখি, চল চল তাড়াতাড়ি চল।
চ চ চ চ চ চ।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আমরা শ্রমিক, আমরা ঘাম বেচে খাই।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। হেবি চাকরি, চাকরিকে গড় করি বাবা।
ও হ্যাঁ,
ভাই কাউকে বলিস নি, হ্যাঁ কাউকে বলিস নি, হ্যাঁ পাড়ায় একটা ইমেজ আছে তো, কাউকে বলিস নি, কাউকে বলিস নি কিন্তু, হ্যাঁ
না না কাকে বলবো, ঠিক আছে
না না তুই তো রাইট আসাই করছিস।
হ্যাঁ কাউকে বলিস নি।
চ চ চ চ। তো চাকরি ঘরটা দেখে গেলাম বুঝলি।
এটা আমাদের সমাজের শিক্ষিত বেকার যুবকদের একটা বাস্তব চিত্র। পড়াশোনা শেষ করে না পাচ্ছে কোনো উপযুক্ত চাকরি, আর না করতে পারছে কোনো ছোটোখাটো শ্রম বা শ্রমমজুরের কাজ, শুধুমাত্র লোকলজ্জার কারণে। কিন্তু পেটের দায়ে ও অভাবের তাড়নায় কিছু না কিছু তো করতেই হবে। এভাবেই আজ শিক্ষিত বেকার যুব সমাজরা তার অস্তিত্ব হারাচ্ছে।